গুয়ারেশ থেকে সানগ্লাস বড় ছাতা তীব্র দাবদাহ থেকে বাঁচতে হাওড়ার ট্রাফিক পুলিশের একাধিক আধিকারিকদের জন্য হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে বিশেষ কিট উপহার দেওয়া হলো। বৈশাখের শুরুতেই জেলায় জেলায় তীব্র দাবদাহ চলছে। এর মধ্যে সাধারণ মানুষের জন্য জেলা প্রশাসন থেকে দাবদাহের সতর্কতা জারি করেছে। যদিও এই প্রচন্ড উত্তাপের মধ্যে নিজেদের ডিউটি করে চলেছেন ট্রাফিক পুলিশরা। তাদের জন্য এবার বিশেষ কিট প্রদান করলো হাওড়া সিটি পুলিশ উত্তরবঙ্গের ছবিটা খানিকটা স্বস্তিদায়ক হলেও প্রচন্ড দাবদাহে গোটা দক্ষিণবঙ্গ পড়ছে এক ফোটা বৃষ্টির দেখা নেই এরই মধ্যে রাস্তায় ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে ডিউটি করতে হচ্ছে ট্রাফিক পুলিশদের ডিউটি চলাকালীন যাতে ট্রাফিক পুলিশ কর্মীরা অসুস্থ না হয়ে পড়েন তার জন্য হাওড়া সিটি পুলিশের পক্ষ থেকে ট্রাফিক বিভাগের সমস্ত কর্মীদের একটি করে কিট দেওয়া হলো ওই কিটে গ্লুকোজ প্যাকেট ও আর এস প্যাকেট বড় ছাতা সানগ্লাস জলের বোতল তোয়ালি ইত্যাদি দেওয়া হয়েছে শনিবার সকালে হাওড়া কোনা ট্রাফিক গার্ডের অফিসের সামনে একটি অনুষ্ঠানে হাওড়া সিটি পুলিশের কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী ট্রাফিক পুলিশ কর্মীদের হাতে ওই কিট তুলে দেন যদিও শনিবারের এই অনুষ্ঠানে ভোটের প্রস্তুতি প্রসঙ্গে কোনো মন্তব্য করতে চাননি হাওড়া সিটি পুলিশের নগরপাল প্রবীণ কুমার ত্রিপাঠী তিনি বলেন এখনও নির্বাচন দেরি আছে আর কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী সহ রুট মার্চ চলছে যদিও কত বাহিনী আসবে কিভাবে তাদের ব্যবহার হবে সেটা প্রকাশ্যে বলা যায় না এটা কৌশলগত বিষয় আজকে যে কারণে আমি এসেছি সেটা ছাড়া অন্য বিষয়ে কথা বলবো না গরম কাল পড়ে গেছে আমরা কিছু যদি প্রতিকাত্মক ওনাদেরকে সাহায্য করতে পারি যারা গ্রাউন্ডে ডিউটি করছেন আপনারা জানেন এটা খুবই কষ্টের ডিউটি এত সহজ না এই রাস্তা রূপরে হাইওয়ে ধারে দাঁণী ডিউটি করা খুব মুশকিল আছে তো আজকে আপনাদেরকে একটাই কথা বলবো যে ডিউটি করবেন বাট নিগের হেলথ এর ধ্যান রাখবেন জল খেতে থাকবেন যাতে বডি ডিহাইড্রেশন না হয় আর আপনারা রিয়লাইজ করবেন কি ট্র্যাফিকের ডিউটি হচ্ছে সবচেয়ে ডিফিকাল্ট মুশকিল আর ডিউটি অনেকবার মানুষ এটাকে হয়তো কিছু লোক বুঝেনা কি কত मेहनत করে এটা কাজ করছে তো ওটাও আমাদেরকে একটা মেসেজ আপনাদের মাধ্যমে দিতে চাইছি কি যাতে ট্রাফিক স্মুথ থাকে তার জন্য কিন্তু অনেক এফার্ট করতে হয় অনেক প্রয়াস করতে হয় আমি ওনাদেরকে বাধাই দেবো কিছু লোক খুব ভালো কাজ করেছেন তার মানে এটা নেই কি বাকি লোক কাজ করছে না সবাই করছে বাট কিছু লোককে তার মধ্যে বেছে নিতে হয় চুজ করে নেবে প্রচণ্ড গরমে গরমের জন্য ট্রাফিক ডিউটি আওয়ার্স কি পরিবর্তন করা হয়েছে ডিউটি আওয়ার্স সেরকম পরিবর্তন করা হয়নি লেন আমরা সমস্ত ডিআইদেরকে এটা অবশ্যই বলবো যে ডিউটি চলাকালীন देखे रखते जदि तो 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 को समस्या हम क्यों के माजखने को विश्राम तो देोजन तो ह्यूमैनिटेरियन एंगल दिए लोकर का जाए पावादारज अनेक बार लोकर समस्या है यदि हमारे इनसेंसिटिव हो जाए बुझते परब नीचे जरा नीचे क्या करसा अच्छे नहीं तो जाते जो टीआई और समस्त अफिसरा तर रेगुलर सम्पर्ो प्रॉब्लम हुए हेल्प करा विश्राम देवा